আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আর আর আজকে আমরা যাচ্ছি সাউথ সিটি মল। দেখা যাক, কেনাকাটা উদ্দেশ্য আছে, তারপরও দেখা যাক, ঘোরাঘুরি করবো, একটু খাবো ইনশাআল্লাহ। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা সাথেই থাকেন।
আপনারা সাথেই থাকেন, চলুন।
আজকে আমাদের কলকাতায় দ্বিতীয় দিন, আর আজকে যে আমি আউটফিটটা পরেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মেট্রো থেকে নেমেই আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মল। এর ভিতরে আপনারা সব ব্র্যান্ড একসাথে একই ছাদের নিচে পেয়ে যাবেন।
এই যে কলকাতার সেই বিখ্যাত সাউথ সিটি মলটা, তো আমরা এর মধ্যে ঢুকি, ঢুকবো এখন।
এটাই হলো সেই শপিং মল যার সামনে দাঁড়িয়ে আছি আমি। চলুন ভিতরে যাই। এই দেখুন কত বড় এবং কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আসলেই মনটা জুড়িয়ে যায়। কি নেই এখানে, দুনিয়ার সব বড় বড় ব্র্যান্ড আপনি পেয়ে যাবেন, তবে পকেট কিন্তু ফাঁকা হবেই হবে।
মলের ভেতরে গেলে বোঝা যায় মলটা কতটা বড়, সেন্ট্রালি এসি আর ভীষণ পরিষ্কার। কয়েক ঘন্টা শান্তিতে ঘোরার জন্য একদম আদর্শ। হলটায় এসে দাঁড়ালেই গোটা মলটার একটা থ্রি সিক্সটি ডিগ্রির ভিউ পাওয়া যায়। আছে অনেকগুলো ফ্লোর। চলুন আস্তে আস্তে ঘোরা শুরু করা যাক। সব ফ্লোরেই অসংখ্য দোকান। নাই বা কিনলাম, উইন্ডো শপিং করতেও মন্দ লাগছে না।
এখন আমি যাচ্ছি লিভাইসের শোরুমে। দু মাস আগে আমি যখন এসেছিলাম তখন একটি সামার ডেমিন ডেনিম শার্ট খুব পছন্দ হয়েছিল, বাট সময় স্বল্পতার কারণে কিনা হয়ে ওঠে নাই। এখন সেটাই খোঁজার পালা। আর আমার ছোট থেকেই খুব আসক্ত লিভাইসের প্রতি। প্রতিটা পুরুষ মানুষেরই কোনো না কোনো ব্র্যান্ডের প্রতি আসক্ত থাকে। তো আমার কেন কেন জানি লিভাইসের প্রতি আমি খুব আসক্ত, মানে এই ব্র্যান্ডটা আমি সবসময় পরার চেষ্টা করি বা পরি। লেডিস সেলসম্যান আমাকে তার গন্তব্যে নিয়ে যাচ্ছে। সে চাইবে তার পুরো শ্রম দিয়ে একটি শার্ট সেল করা, কিন্তু আমার তো সেই শার্টটি দরকার যেটি আমি দু মাস আগে দেখে গিয়েছিলাম। তো সেলসম্যান তো সেটা জানে না।
এটা কি দেখছিলাম,
ওটা তো অন্য কালার ছিল
এটা কিন্তু কাপড় তো মনে এটা পাতলা, এটা তো সামারে পরা যাবে।
ব্যাড লাক, যেই শার্টটি দেখেছিলাম সেটি এই শোরুমে পেলাম না। কি আর করার, এখন তো যুদ্ধ করতেই হবে, কারণ শার্টটি আমার কিনতেই হবে। তো দেখা যাক এখন অন্য কোনো শোরুমে গিয়ে দেখি শার্টটি আছে কি না। চলুন যাই দেখি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন, দেখুন।
না এটা।
এটা এটা একটাই অপশন আছে, মানে দুটো অপশন আছে, একই ফ্যাব্রিকের দুটো অপশন আছে।
একটাই কালার, এটার আর কালার হবে না, সিঙ্গেল কালার। এবার চলে এলাম প্যান্টালুন্সের শোরুমে। এখানে এসেও সেই একই অবস্থা, শার্ট নেই, পুরোই মাথায় হাত, মনে হলো বড় ধরনের একটি বাঁশ খেলাম। এখন আর কি, এখন আর একটি শোরুম অবশিষ্ট রইল, দেখি এবার ওটাতে পাওয়া যায় কি না। চলুন আপনারাও আমার সঙ্গে দেখি কি করা যায়। আমার সাথে সাথে আপনারা আবার ধৈর্যহারা হবেন না, কারণ সামনে অনেক কিছু দেখাবো যা আপনাদের কাজে লাগতেও পারে।
ইয়েস, লিভাইসে যে সামার সামার ডেনিম শার্টটা দরকার।
সামার কালেকশন,
ডেনিম শার্ট এইরকম সামারটা, এটা তো উইন্টার, যেটা
খুব পাতলা হয় কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ সামার।
দেখুন এরকম একটা আছে, ডেনিম লুকে আছে, এরকম একটা আছে, খুব ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের আছে।
ওইটা তাহলে ওই যে ওই শপার্স,
আমি এখানে দেখছি নাকি শপার্সে দেখছি? শপার্সে দেখছি, লিভাইসে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা বড় স্টোর ওখানে পেয়ে যেতে পারে।
লিভাইসে পাইনি, এটা শপার্সেই দেখছি।
ওইখানে চলো, চলো তাহলে শপার্সে যাই। এখন আমরা যাচ্ছি শপার্সে, খুঁজে পাচ্ছি না, একটু খোঁজা লাগবে, তো চলুন যাই। এই যে এখানে একজনকে ফটো তুলে দিচ্ছে আপনাদের ভাইয়া, তো ওটা আমি আবার শুট করে নিলাম। আসো, এই যে শপার্স পেয়ে গেলাম আমরা অবশেষে। অনেকদিন পর আসলে যা হয়, একটু খোঁজাটা একটু টাফই হয়ে যায়, কি বলো, খুঁজে পাচ্ছিলাম না তো। এখানে যত রকমের ব্র্যান্ড আছে সবগুলোই আপনারা পেয়ে যাবেন। এগুলোই তো ছিল না,
হুম,
পেয়ে গেছো?
এই এইটা ছিল এখানে রাখি।
অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে শার্টটি পেয়েই গেলাম। দু তিন দোকান পরে লাস্টে একটি দোকানে এই শার্টটি পেলাম। এবার টাইল দেওয়ার পালা। টাইল দিলে কেমন লাগে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বলবেন আমাকে শার্টটি ভালো লাগছে কিনা।
আপনাদের ভাইয়া যাচ্ছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে।
এটা ভালো লাগে না ওইটাই ভালো লাগে? ওই কালারটা ভালো লাগে না এটা ভালো লাগে?
এই কালারটা আমার কাছে ভালো লাগছে, তুমি এখন দেখো যে তুমি কোনটা চাচ্ছ, পরবা তো তুমি, তুমি দেখে নাও।
এটা ভালো লাগে নাই নাকি?
সতেরোশো।
ওইটাই তো ভালো হান্ড্রেড।
একটি শার্ট কেনার পরে মানিব্যাগটা কিছুটা ফাঁকা হয়ে গেল, সেটা আমি খুব ভালো মতনই ফিল করতে পারছিলাম, কিন্তু করার কিছু নেই। ওই যে কথায় আছে শখের দাম। যাই হোক, সেই বাক্যটি আমার জানা নেই, আপনারা জানলে বলে দিবেন। এই র্যাকে যে স্যান্ডেল এবং শুগুলো ছিল সেগুলো সব থার্টি পার্সেন্ট করে অফ ছিল এবং পুরোটাই ছিল ব্র্যান্ডেড। এগুলি দেখতে দেখতে কখন যে সকাল থেকে দুপুর গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। বেলা গড়িয়ে এখন বাজে দুটো। তো খিদেই তো পেটটা চুচু করছে, খেতে তো হবে। তো চলুন যাই দেখি এখানকার ফুড কোর্টটা কেমন আর কি পাওয়া যায়, সেটা একটু দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। চলুন যাই, আপনারাও সাথে থাকুন।
সাউথ সিটি মলে আমরা এখন যাচ্ছি, ফুড কোর্টে যাচ্ছি লাঞ্চ করতে,
না ফুড কোর্টে যাচ্ছি আমরা এখন, দেখি লাঞ্চ করতে যাই, দেখি কি খাওয়া যায়। তা আপনার ভাইয়ার ইচ্ছা যে বার্গার খাবে নাকি
ম্যাকডোনাল্ডস।
ম্যাকডোনাল্ডস? ওকে, দেখা যাক।
এবার এসকেলেটার ধরে সোজা চলে আসলাম টপ ফ্লোরে। টপ ফ্লোর থেকে এতটাই সুন্দর লাগে দেখতে যা বলার ভাষা রাখে না। আমি এর আগেও এসেছি, তবে টপ ফ্লোরে আজই প্রথম। ফুড কোর্টটা যে এতটাই সুন্দর হবে তা ভাবতেও পারি নাই। আমার তো দেখে চক্ষু চড়ক গাছ। প্রথমে উঠতেই আপনাদের দেখা পড়বে সোডা বাটার ওপেনারওয়ালা লট অফ ড্রিঙ্কস এবং বারিশ রেস্টুরেন্টগুলি। এগুলো প্রত্যেকটি ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, যেখানে আপনাদের ডাইনিংয়ের লাক্সারি এক্সপিরিয়েন্স হবে। টপ ফ্লোর হলো শুধুই ফুড স্ট্রিট। এখানে প্রচুর খাবারের স্টল রয়েছে আর বসার জায়গা এনাফ।
আমরা এখন কেএফসি ম্যাকডোনাল্ডস খুঁজতেছি দেখা যাক কতক্ষণে পাই।
আপনি যে কোনো একটি খাবার অর্ডার দিয়েই ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবেন টেবিলগুলোতে, কেউ কিচ্ছু বলবে না আপনাকে। যত খুশি এসে বসা যাবে, সব সময়ই খালি থাকে, কারণ এত পরিমাণের টেবিল চেয়ার থাকে এখানে যা সব সময় দেখা যাচ্ছে যে খালিই থাকে। তো আমরা একটা জায়গা বেছে নিলাম, নিয়ে বসে পড়লাম।
চিকেন অনেক বড় লাইন, অনেক বড়ই লাইন, লাইনে দাঁড়িয়ে পড়ো।
অবশেষে ঝুট ঝামেলা পেরিয়ে অর্ডার দিতে পারলাম। এই চিকেন বার্গারটা অর্ডার দিতে আমাদের সময় লাগলো টোয়েন্টি মিনিট। খোলো খোলো।
ওরাটা সুন্দর করে উপরে উঠাও, ওইভাবে না। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে আমরা পেলাম আমাদের দুপুরের আজকের লাঞ্চ। তো খাচ্ছি, কেএফসি থেকে বার্গার নিলাম, বেশ মজা। সাথে ফ্রেঞ্চ ফ্রাই। খাওয়াটাকে শেষ করে নি, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা কথা বলছি।
এবার আমার চোখ পড়লো একটা রুপটপ খাওয়ার জায়গায়, মানে খাবার কিনে এনে এখানে বসেও কিন্তু আপনি খেতে পারবেন। কফি বা চা খেতে খেতে সানসেট দেখা যায়, কি দারুণ ব্যাপার বলুন তো।
আর একটা ব্যাপার, সেটা হলো এখান থেকে কলকাতা শহরটা বেশ ভালোভাবে উপভোগ করা যায় বলতেই হচ্ছে। ভীষণ সুন্দর প্ল্যানিং করেছে সাউথ সিটির পক্ষ থেকে।
সত্যি বলতে হচ্ছে এটা। সাউথ সিটি মলে একটা রুফটপ রেস্টুরেন্ট হয়েছে। এখান থেকে আমি একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করছি।
আপনাদের ভাইয়া আমার জন্য অপেক্ষা করছে। আমি টেরেসে গিয়ে গিয়েছিলাম, তো ওখানে যে একটু শ্যুট করে আসলাম।
ম্যাকে একটু যেও তো, আমি লিপস্টিক দেখবো। আচ্ছা, এখানে আপনাদের এখানে এখন অফার চলছে?
ওগুলোতে অফার আছে, ওগুলোতে অফার আছে। কত বছরে?
দশ বছর।
দশ বছরে এখানে অফার আছে।
হ্যাঁ,
এখানে অফার আছে।
এটা কি অফারের?
হ্যাঁ।
চেনটা আর একটু বড় হবে? বড়োর মধ্যে আছে?
এটা কি? এটা
হ্যাঁ হ্যাঁ,
অ্যালান
না, এটা আপনার আর বড় হবে না, বাট ভেতরে একটা চেন আছে যেটা আপনার লং স্ট্র্যাপ।
আচ্ছা, না ও না না,
অ্যালান্সের এটা প্রাইস কত? ছাব্বিশশো, ছাব্বিশশো অ্যালান্সের।
দেখি
এটা সুন্দর আছে।
স্কোয়ার শেপ লাগবে।
এদিকে আরো অপশন আছে, দেখতে পারেন। এটা একটা আছে, দেখতে পারেন, সেম প্যাটার্ন।
না, স্কোয়ার শেপ দেখছি আমি, আমি দেখে নিচ্ছি।
যেতে যেতে এই সুন্দর জুয়েলারি শপটার সামনে আটকে গেলাম। এতই সুন্দর করে এই জুয়েলারি শপটা সাজানো যে চোখে না পড়লেই নয়। এক একটা হার বলুন বা একটা কানের রিং, স্টার্টিং প্রাইসই পাঁচ হাজার রুপি থেকে। তো আপনাদের যদি কোনো দরকার লেগে থাকে আসতে পারেন। এখানকার কালেকশনগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার। প্রাইস প্রাইসটা অনেকই হাই, যা আমার কাছে বোধগম্য মনে হয়নি। সাউথ সিটি মলটা আসলে একটা ব্লগে শেষ করা সম্ভব হয়ে ওঠে না, বাট তারপরেও যতটুকু পেরেছি একটা ব্লগেই আপনাদেরকে পুরা সাউথ সিটি মল মলটা শেষ করার চেষ্টা করেছি। কারণ এটা আমাদের বাংলাদেশের যমুনা বা বসুন্ধরা সিটি নয়, এটা অনেক একটা বড় শপিং মল এবং ইন্টারন্যাশনাল অনেক অনেক ব্র্যান্ড এখানে অবস্থিত। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
এখন আমরা সাউথ সিটি থেকে বিদায় মানে চলে যাচ্ছি আর কি।
আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আশা করি কালকে আবার নতুন আরেকটা ব্লগ আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, আর ভালো লাগলে লাইক, শেয়ার
ব্লগ দেখতে পারবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে দিবেন।
কারণ আপনারা সাপোর্ট না দিলে আমরা এগিয়ে যেতে কখনোই পারবো না।